নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য এনেছি সুজির উপমার রেসিপি। অনেকেই বন্ধুরা এই রেসিপিটাকে jhal suji বা নোনতা সুজিও আমরা বলে থাকি। তো বন্ধুরা, এই রেসিপিটা হচ্ছে এমন একটা হেলদি রেসিপি যেটা চাইলেই আপনি দশ মিনিটের মধ্যে বানিয়ে ফেলতে পারেন, খেতেও বেশ ভালোই হয়। কিন্তু এখানে যেটা সমস্যা হয় বন্ধুরা বানাতে গিয়ে, যে উপমা কিন্তু সহজে ঝরঝরে হয় না। আর এখানে দেখেই বুঝতে পারছেন যে রেসিপিটা কতটা ঝরঝরে তৈরি হয়েছে, সেটা আপনি দেখেই বুঝতে পারছেন। তো কি করবেন বা কি না করলে আপনি ঠিকঠাকভাবে এই উপমাটা তৈরি করতে পারবেন, সবটাই আমি আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো। তো বন্ধুরা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কোনো অংশ স্কিপ না করে। প্রথম কাজ হচ্ছে বন্ধুরা সুজিটাকে ফ্রাই করা। এখানে আমি একশো আশি এমএল চায়ের কাপের এক কাপ সুজি দিয়ে বানাচ্ছি। মোটামুটি এক কাপের মাপেই আমি আপনাদের দেখাচ্ছি, যে কোনো মাপের কাপ আপনি নিতে পারেন। সুজিটাকে কিন্তু শুধু একটু নাড়াচাড়া করে বন্ধুরা নামিয়ে নিলে হবে না। এই যে কালারটা আছে দেখতে পাচ্ছেন, এই কালারটা একেবারে চেঞ্জ হয়ে হালকা গোল্ডেন কালার আসা না পর্যন্ত সুজিটাকে কিন্তু ফ্রাই করতে হবে। আপনি ফ্লেমটাকে হাই রাখুন, মিডিয়াম রাখুন, শুধু খেয়াল রাখুন যে পুড়ে না যায়। যেভাবেই যে ফ্লেমেই রান্না করুন না কেন টানা নাড়াচাড়া করবেন, তাহলে দেখবেন সুজিটা কিন্তু পুড়ে যাবে না। এখানে সুজিটা ফ্রাই করতে আপনার মিনিমাম সময় লাগবে চার থেকে পাঁচ মিনিট। একদম কালারটা দেখুন কিভাবে পাল্টে গেছে। তো বন্ধুরা এবারে কি করতে হবে, এটাকে আর কড়াইয়ের মধ্যে রাখা যাবে না যাতে সুজিটা পুড়ে না যায়। সঙ্গে সঙ্গে কড়াই থেকে অন্য জায়গায় নামিয়ে নিচ্ছি। এবার বন্ধুরা আরেকটা কড়াই খুব ভালো করে গরম করে তাতে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সাদা তেল। আপনি যে কোনো তেল এবং ঘি দিয়েও বানাতে পারবেন। তো সাদা তেলটা দেওয়ার আগে কড়াইটাকে খুব ভালো করে গরম করতে হবে। এবারে তেলটাও বেশ ভালো করে গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিচ্ছি কিছু কাজু আর কিশমিশ। এই জিনিসটা বন্ধুরা একেবারেই অপশনাল, দিলে তো অবশ্যই ভালো লাগবে। তো বাড়িতে যদি না থাকে না দিলেও কিন্তু চলবে। সুজির উপমা বানানোর জন্য কাজু কিশমিশটা কিন্তু বাধ্যতামূলক নয়। যদি চিনে বাদাম থাকে সেটাও আপনি কয়েকটা ফ্রাই করে দিতে পারেন। এবার বাকি তেলে কি ফোড়ন দিচ্ছি দেখুন, হাফ চা চামচ ছোলার ডাল, শুকনো লঙ্কা আমি একটা দিয়েছি, আপনি দুটোও দিতে পারেন, হাফ চা চামচ সর্ষে, এখানে সাদা কালো দুটো মেশানো রয়েছে একসঙ্গে। এবারে বন্ধুরা এর মধ্যে দেব কয়েকটা কারি পাতা। তো কারি পাতাটাকে আপনি কিভাবে উপমার সঙ্গে দিলে উপমা আরও বেশি টেস্টি হবে সেটাও কিন্তু আমি এখানে আপনাদের দেখাবো। তো বন্ধুরা এটাকে হালকা নাড়াচাড়া করে নিন যাতে করে কারি পাতাটা ক্রিস্পি হয়ে যায়। কারি পাতাটা যখন পুরোপুরি মুচমুচে হয়ে যাবে বন্ধুরা, তখন আমি কিন্তু ফোড়নের মধ্যে কারি পাতাটাকে আর রেখে দেব না। এটাকে দেখুন আমি কিছুটা ফোড়নের ফোড়ন এবং সেই সঙ্গে অল্প একটু কারি পাতা কিন্তু তুলে কাজু কিশমিশের সঙ্গে রেখে দিচ্ছি।
এবারে বন্ধুরা বাকি যে তেল এবং ফোড়নটা রয়েছে তার মধ্যে দেব স্বাদ মতো কাঁচা লঙ্কা আর দুটো আমি এখানে মাঝারি সাইজের পেঁয়াজ দিয়েছি। বন্ধুরা এই রেসিপিটা মানে শুধুমাত্র পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়েই কিন্তু বানানো যায়, অন্য সবজি না দিয়েও। তো এটাকে অল্প নাড়াচাড়া করে নিলাম। এবারে আমি কিছু সবজি দিচ্ছি, যেটা বলছিলাম বন্ধুরা সবজিটা একেবারেই অপশনাল, থাকলে দেবেন না থাকলে না দেবেন। আমি এখানে কিছু গাজর, কিছু বিনস আর কিছু হচ্ছে এখানে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। এবারে সবজিটা দিলে যেটা হয় বন্ধুরা, অবশ্যই উপমার পুষ্টিগুণটা অনেকটা বেড়ে যায়, সেই কারণে বাড়িতে যেটা থাকবে সেটা একটু অ্যাড করে দেবেন, আর না থাকলে শুধুমাত্র পেঁয়াজ লঙ্কা দিয়ে বানিয়ে নেবেন। অল্প একটু নাড়াচাড়া করে এবার এর মধ্যে দিচ্ছি স্বাদ মতো নুন আর অল্প একটু আমি এখানে হলুদ গুঁড়ো দিলাম। বন্ধুরা এই হলুদ গুঁড়োটাও কিন্তু অপশনাল, আপনি যদি হলুদ কালারটা পছন্দ করেন তাহলেই দেবেন, এখানে না দিলেও কিন্তু হবে। হলুদ আর লং নুনটা ভালো করে মিশিয়ে নিলাম সবজির সঙ্গে। এবারে বন্ধুরা এটাকে ঢাকা দিয়ে রাখছি মিনিট দুয়েকের জন্য, আর দু মিনিট পরে ঢাকা খুলে আবার একটু নাড়াচাড়া করে ফ্রাই করে নিচ্ছি। একটু ঢাকা দিয়ে রাখলে কি হয়, সবজিটা তাড়াতাড়ি সেদ্ধ হয়। আর আমি আপনাদের একটু কারি পাতাটা এর ফাঁকে দেখাই। দেখুন কারি পাতাটা একেবারে মুচমুচে হয়েছে, একটু প্রেস করলেই গুঁড়ো হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি, সবজিটা খুব বেশি কিন্তু ফ্রাই করিনি, মোটামুটি ফ্রাই হয়ে গেলেই তার মধ্যে দিয়ে দিচ্ছি সুজিটা। এবার সুজিটাকে দিয়ে বন্ধুরা আগে যেরকম ফ্রাই করেছি সেই সঙ্গে এখনও কিন্তু এটাকে দুই থেকে তিন মিনিট এইভাবে নাড়াচাড়া করবেন, ফ্লেমটাকে একটু কমিয়ে রেখে। সুজিটাকে যত ভালো করে আপনি ভাজতে পারবেন এবং জলের মাপ যদি ঠিকঠাক দেন তবেই কিন্তু এখানে উপমা ঝরঝরা হবে। জল কতটা দিচ্ছি বন্ধুরা এখানে দেখুন, যে কাপের এক কাপ সুজি দিয়েছি সেই কাপের হাফ কাপ গরম জল দিচ্ছি। জলটা কিন্তু ঠান্ডা জল দেওয়া যাবে না, তাহলেও সুজি অনেক সময় ডেলা পাকিয়ে যায়। আর এই জলটাকে একেবারে না দিয়ে দেখলেন আমি তিনবার ধরে কিন্তু হাফ কাপ জলটাকে দিলাম। জলটাকে অবশ্যই গরম দিতে হবে। আর হচ্ছে সেই সঙ্গে যতটা সুজি নিয়েছি তার অর্ধেক পরিমাণ, আপনি যে কাপ নেবেন সেই কাপ দিয়েই সেটা হয়ে যাবে। ভালো করে মিশিয়ে নিয়েছি জলটা দেওয়ার পর। এবার ভেজে রাখা কাজু কিশমিশ কারি পাতাটা দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি দেড় থেকে দু মিনিট। ফ্লেমটা অবশ্যই লো রয়েছে। এবারে ভালো করে বন্ধুরা একটু মিশিয়ে নেব। একটু মিশিয়ে নেওয়ার পরেই কিন্তু বন্ধুরা এখানে আমি যে জিনিসটি অ্যাড করব সেটাও হচ্ছে অপশনাল, তবে যে কোনো খাবারে টেস্টের ব্যালেন্স আনার জন্য নুনের সঙ্গে একটু চিনি দিলে কিন্তু ভালো লাগে। তো এখানে আমি সেই কারণে প্রায় এক চা চামচ মতো চিনি কিন্তু ছড়িয়ে দেব। আর এখানে এই চিনিটা দিয়ে দেওয়ার পরে আর বেশি কিছু কাজ নেই, উপমা তো একদম রেডি হয়ে গেছে দেখতে পাচ্ছেন। যেহেতু চিনিটা অ্যাড করছি সেই জন্য চিনিটাকে বন্ধুরা গলে যাওয়া পর্যন্ত একটু সময় দিতে হবে, কিন্তু গ্যাসটাকে আমি বন্ধ করে দিয়েছি।
আর খুব গরম রয়েছে যেহেতু সুজিটা, তাই তার মধ্যে চিনিটা দেওয়ার পর ভালো করে এরকম নাড়াচাড়া করে একটু মিশিয়ে দিতে হবে। মিশিয়ে দেওয়ার পরে মিনিট খানেক জাস্ট রাখবেন, তাহলেই দেখবেন চিনি কিন্তু খুব ভালো করে সুজির সঙ্গে মিশে গেছে। তারপরেই কিন্তু এটাকে সার্ভ করা যাবে। এটা গরম গরম খেতে বেশি ভালো লাগে বন্ধুরা। তো বন্ধুরা, এটাই ছিল আজকের রেসিপি। আশা করি রেসিপিটা সবার ভালো লেগেছে এবং কাজে লাগবে। তো সবাই খুব ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।